আমি যদি আমাদের বর্তমান সমাজের অবস্থার কথা বলতে চাই, তাহলে প্রথমে একটি কথা বলবো যে আমাদের থেকে লজ্জা দূর হয়ে গেছে এবং আমাদের ভিতরে যে আত্মমর্যাদা সেটাকে আমরা সকলেই ভুলে গিয়েছি এবং আমরা নিজেদেরকে যে ব্যক্তিত্ব বা নিজেরা যে একজন মানুষ, আমাদের যে একজন রব রয়েছে, আমাদের একজন সৃষ্টিকর্তা রয়েছে, আমরা সেগুলোকে একদমই ভুলে গিয়েছি। এখন কথা হচ্ছে যে আমি এই কথাগুলো কেন বললাম। আমাদের যেখানে লজ্জা পাওয়ার কথা ছিল আমরা সেখানে লজ্জা পাই না, আবার যেখানে লজ্জা না পাওয়ার কথা ছিল আমরা সেখানে লজ্জায় নিজেদের চেহারাকে দেখাইতেই পারি না। এখন কথা হচ্ছে এগুলো কেন বললাম। আমাদের সমাজের মধ্যে আপনি দেখবেন রাস্তাঘাটে সকলে ওপেনলি বিড়ি সিগারেট খাচ্ছে, নেশা করতেছে। যুবকদেরকে দেখবেন মুরব্বীদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেশা করতেছে, কিংবা মুরব্বীদেরকে দেখবেন ছোট বাচ্চাদের সামনে বসে বসে নেশা করে। এগুলোতে তারা কিন্তু শরম কখনোই পায় না, অথচ এগুলোতে উচিত ছিল সকলের শরম পাওয়া। মুরব্বীদের উচিত ছিল বাচ্চাদের থেকে দূরে সরে থাকা এবং যুবকদেরও উচিত ছিল যে মুরব্বীদেরকে সম্মান করে তাদের সামনে থেকে দূরে থাকা। কিন্তু দেখা গেছে যে মানুষ এখানে শরম পায় না, তারা আরও এটাকে মনে করে একটি স্মার্টনেস, অর্থাৎ যুবকরা বৃদ্ধদের সামনে নেশাপানি করে এবং নিজেকে মনে করে আমি অনেক বড় কিছু, কারণ আমাকে বলার মতো কারো সাহস নেই, আমাকে কিছু বলবে এমন স্পর্ধা কার আছে। আবার মুরব্বীরাও বাচ্চাদের সামনে খায়, আরে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এটা কি আর ছাড়ন যায়? এই যে একটা মানে লজ্জাজনক বিষয় ছিল এটা, অথচ আমরা এখানে কেউই লজ্জা পাই না, এটাকে আমরা আমাদের নিজেদের জীবনের একটি স্বাভাবিকভাবে মানে স্বাভাবিক অবস্থা ধরে নিয়েছি। কিন্তু কোরআনুল কারীম শিক্ষা করা আমাদের সকলের জন্য ফরজ, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপরেই ফরজ। কিন্তু আমরা এই ফরজ কাজটা যদি করতে যাই তখনই আমরা লজ্জা পাই। আমরা যখন কাউকে বলি, ভাই আপনি তো কোরআন পারেন না, আসেন না একটু কোরআন শিক্ষা করি আমরা, তখন দেখবেন ভাই এই বয়সে কোরআন শিক্ষা করবো, মানুষে কি করব কি কইব, শরম লাগে, লজ্জা লাগে, লজ্জায় কাউরে বলতে পারি না। অথচ এখানে কিন্তু লজ্জা পাওয়ার কোনো বিষয় নয়। যারা মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীম শিক্ষা করবে তারা তো গর্বের সহিত বলবে যে আরে আমি তো স্রষ্টার বাণী শিক্ষা করব, এতে আমার লজ্জার কি আছে। কিন্তু আমরা এখানে এসে লজ্জাবোধ করি, আরে মসজিদের হুজুরের কাছে গিয়ে বলবো যে হুজুর আমি কোরআন পড়তে পারি না, এতে আমার কি একটা মান সম্মান চলে যাবে, হুজুর আমাকে কি মনে করবে। এইদিকে আমরা ঠিকই আমাদের সম্মানের দিকে তাকাচ্ছি যে আরে আমি কোরআন শিক্ষা করতে গেলে আমি যে কোরআন পড়তে পারি না এটা জানলে হুজুরের কাছে আমি ছোট হয়ে যাব। কিন্তু আমরা যে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছি কিংবা সমাজের মধ্যে ওপেনলি সকলের সামনে নেশা করে বেড়াচ্ছি, এতে আমরা শরম পাচ্ছি না। অথচ আমাদের উচিত ছিল অশ্লীল কাজে কিংবা নেশা কাজে আমাদের লজ্জা পাওয়া, কিন্তু আমরা সেখানে লজ্জা পাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন।